বড়দেরকে নমস্কার আর ছোটদেরকে ভালোবাসার সহিত আমি আমার ব্লগটা শুরু করলাম। আর আমার বয়সী ছেলেদেরকে লেলো মে। তো আজকে আবার আমরা শুরু করলাম আমাদের ব্লগটা, আবার শুরু করলাম। তো দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, অনেকগুলো রাস্তাতে জল এসে গেছে, আর জল কমার তো নাম নিচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, তারপর জলটা বেড়ে যাচ্ছে। কারণটা হলো অন্যদিকে বৃষ্টি হচ্ছে, তার জন্য জলটা বেড়ে যাচ্ছে। জল বাড়ার কারণে দেখতে পাচ্ছেন মানুষের অনেক ক্ষতি হয়েছে, তার কারণে মানুষের সেফ জায়গা দেখছে, সেফ জায়গা দেখে নিজেদের সেফটিটা নিজে মানে সেভ করছে, নিজেকে আর পরিবারকে সেভ করছে, তার জন্য ভিড় লেগে আছে। মতলব টাউনের রাস্তাতে ঘাটেতে মানুষ আছে, আর অনেক অনেক রাস্তাতে তো মানুষ মানে হাঁটাফেরা কি গাড়ি ঘোড়া চলাচল করতে পারছে না, কারণ রাস্তাতে ঘর বানিয়ে মানুষরা আছে। তো কী করবে, তো নিজেদের ঘরে জল এসে গেছে, তো কী করবে? মতলব মানেটা হলো তোমার মানে রাস্তাতে যদি ঘর বানায় না তাহলে থাকবে কোথায় জলের কারণে? তাহলে ঘরে তো ঘরটা তো জলে ডুবিয়ে দিয়েছে। তো আমরা যাচ্ছি, এবার আপনাদেরকে দেখাবো একটুখানি জলের ভিডিও। তো চলো এবার দেখা যাক একটুখানি জলের ভিডিও, মানে জলটা কেমন বেড়ে আছে, মতলব জলটা কেমন দিন দিন বেড়ছে, মানে মানুষের অনেক ক্ষতি হয়েছে, মতলব মানুষরা মানে ঘর থেকে মতলব বের হয়ে রাস্তাতে আছে, এখন মানুষের অনেক অনেক কষ্ট হয়েছে। তো আপনারা দেখেন চারিদিকে জল আছে, মানুষের কি অবস্থা হতে পারে আর হয়ে গেছে আপনারা তো জানেনই। আপনারা দেখতে পাচ্ছেন সব দিকে জল, মানুষ রাস্তাতে আছে বর্তমানে, মতলব ঘর বাড়িগুলো দেখাই যাচ্ছে না, ডুবে গেছে জলের কারণে। অনেক অনেক জল আছে, মতলব রাস্তা অবধি জল এসে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে আছে, আসাম শিলচরের অবস্থাটা অনেক খারাপ হয়ে আছে। পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।